হরিপালের গুরুদাস স্কুল প্রাঙ্গণে দ্বাদশ হরিপাল মেলার উদ্বোধন করলেন রাজ্যের কৃষিমন্ত্রী শোভন দেব চট্টোপাধ্যায়। এখানে উপস্থিত ছিলেন রাজ্যের কৃষি বিপণন দপ্তরের মন্ত্রী বেচারাম মান্না, হরিপালের বিধায়ক করবী মান্না, ফুটবলার ও বিধায়ক বিদেশ বসু, বিধায়ক ও অভিনেতা সোহম চক্রবর্তী, বিধায়ক রামেন্দু সিং রায়, জেলাশাসক মুক্তা আর্য, মোহনবাগান ক্লাব অ্যাথলেটিক্স সম্পাদক দেবাশিস মিত্র, আরামবাগ সাংগঠনিক সভাপতি স্বপন নন্দী সহ একাধিক সম্মানীয় ব্যক্তিবর্গ। পয়লা জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা।
ব্যাচ উত্তরীয় পুষ্পস্তবক মেলার উদ্বোধক মাননীয় মন্ত্রী শ্রী শোভন দেব চট্টোপাধ্যায় মহাশয়কে জোরে হাততালি প্লিজ। আর বরণ করছেন আমাদের অনুপ্রেরণা আমাদের এবং মাননীয় সহ সভাপতি শ্রী দেবাশিস পাঠক মহাশয় বরণ করে নিচ্ছেন আমাদের হরিপাল মেলার মাননীয় সভাপতি পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী বেচারাম মান্না মহাশয়কে জোরে হাততালি প্লিজ। এরপর আমরা বরণ করে নেব আমাদের মেলার কার্যকরী সভানেত্রী, যিনি হরিপাল বিধানসভার সম্মানীয় বিধায়ক, আমাদের মেলার অন্যতমা অনুপ্রেরণা মাননীয় ডাক্তার করবী মান্না মহাশয়কে বরণ করে নেবেন আমাদের হরিপাল পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি মাননীয় শ্রী শ্রী চন্দ্রা ভোলে অধিক সহযোগে বরণ করছেন হরিপাল পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি মাননীয় শ্রীমতী সুচন্দ্রা ভোলে অধিকারী মহাশয়া। আপনারা প্লিজ করতালি সহযোগে এই বরণ পর্বটিকে আরো বরণীয় করে তুলুন প্লিজ প্লিজ, জোরে হাততালি। অজস্র ধন্যবাদ আপনাদের। এটা বলতে ভীষণ ভালো লাগছে যে আমাদের সম্মানীয় সম্মানীয় জেলা শাসক আইএএস মাননীয় মুক্তা আর্য, জোরে হাততালি প্লিজ। তাকে বরণ করে নিচ্ছেন আমাদের হরিপাল মেলার সম্মানীয় কার্যকরী সভানেত্রী, আমাদের অন্যতমা এবং হরিপালের সম্মানীয় বিধায়ক, হরিপালের সুখ দুঃখের সাথী আমাদের প্রত্যেকের, তিনি মাননীয় ডাক্তার করবী মান্না মহাশয়া।
এরপরে
হয়েছে আপনাদেরকে এই যে আগাম বড়দিন আর এই যে আগাম যে ইংরেজি নতুন বছর আসছে তার শুভেচ্ছা অভিনন্দন জানাই। প্রথমেই এই মঞ্চে উপস্থিত রয়েছেন আপনাদের প্রিয় প্রিয় বিধায়ক রয়েছেন ডক্টর কাবেরী মান্না ম্যাডাম, তার সাথে রয়েছেন আমাদের আরেকজন বিধায়ক বিদেশ বসু সাহেব, যেনাকে আপনারা হাওড়া থেকে নিয়ে এসেছেন, ওনার জন্য আর একটা স্পেশাল করতালি সবাইকে দেওয়ার জন্য বলবো। তার সাথে রয়েছেন আমাদের এখানে মঞ্চে উপস্থিত রয়েছেন মাননীয় মন্ত্রী শ্রী শোভনদেব চট্টোপাধ্যায় স্যার। ওনাকে আমরা সকলেই যেহেতু হরিপালে এই প্রাঙ্গণ মেলা প্রাঙ্গণে পেয়েছি, আর একবারই আমরা ওদেরকে অভিনন্দন জানাই। তাহলে আর একবারই জোরে করতালি শ্রী বেচারাম মান্না সাহেবের জন্য, যিনি আপনার এই মেলার সভাপতি। তার সাথে আরো এই মঞ্চে অনেকজন রয়েছেন, আমাদের বাঁশবেড়িয়া মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান সাহেব আছেন, চুঁচুড়া মোগরা থেকে চেয়ারম্যান সাহেব রয়েছেন, প্রাক্তন আরামবাগ মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান সাহেব রয়েছেন, জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের এডিএম জেলা পরিষদ ম্যাডাম রয়েছেন, তার সাথে এডিটিও চন্দননগর আছেন, বিডিও ম্যাডাম আছেন, আরো অনেকজন আছেন, জেলা পরিষদের মেম্বার আছেন। আপনার এই হরিপাল মেলার সকলই কমিটি যারা প্রেসিডেন্ট সেক্রেটারি যারা সকলই মেম্বার আর যারা হরিপালের আদিবাসী বৃন্দরা সকলকে এই মেলা প্রাঙ্গণে আসার জন্য শুভেচ্ছা অভিনন্দন জানাই।
সোহম চক্রবর্তী কি জানালেন শোনাবো।
ধন্যবাদ জ্ঞাপন করব আমাদের রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ মাননীয় মন্ত্রী শ্রী বেচারাম মান্না মহাশয় এবং আমাদের অত্যন্ত কাছের খুব বৌদি, আমি বৌদি বলবো, আপনাদের কাছের মানুষ, কাজের মানুষ, আপনাদের বিধায়িকা শ্রীমতী করবী মান্না মহাশয়াকে আমাকে এখানে একটা সুন্দর অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য আমি নতমস্তকে আপনাদেরকে প্রণাম, ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এই মেলা প্রাঙ্গণ এমনই একটা প্রাঙ্গণ যেখানে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় গোটা বাংলা জুড়ে যে প্রত্যেকটি জায়গা আমরা মেলা অনুষ্ঠান করি বা যেখানে অনুষ্ঠিত হয়, সেখানে কিন্তু আমরা স্পষ্ট দেখেছি যে সেটা কিন্তু আর কখনো মেলা থাকে না, সেটা উৎসবে রূপান্তরিত হয়। তার কুর্নিশ আপনাদেরকে জানাই, ধন্যবাদ আপনাদেরকে জানাই এই কারণে, কারণ সেই প্রত্যেকটা মেলা প্রাঙ্গণকে আপনারা সাফল্যের চূড়ামণিতে নিয়ে পৌঁছে যান।
এখানে উপস্থিত হয়ে শোভনদেব চট্টোপাধ্যায় কি বললেন দেখুন।
সঙ্গে শুধু তোমারই জন্য আর একটা ব্লকবাস্টার।
কিন্তু আমি মনে করি প্রত্যেকেরই ভাবা দরকার যে মমতা বন্দ্যোপাধ্যায় কাদের রেফারেন্স দিচ্ছেন দিচ্ছেন এই সমাজের সবচেয়ে গরিব মানুষদের, তার স্বাস্থ্যসাথী কার্ড, তার কন্যাশ্রী, তার যুবসাথী, তার বিরাট, এগুলো গরিব মানুষদের জন্য।
তারপর একে একে আপনারা তাকে পেয়েছেন, বোঝে না সে বোঝে না, পেয়েছেন জামাই ফোর টোয়েন্টি, পেয়েছেন লাভেরিয়া, পেয়েছেন জানে মন, একের পর এক চলচ্চিত্র দিয়েছেন, আমাদের আনন্দ বিতরণ করেছেন।
কেউ কেউ বড় লোক নিচ্ছে কারা নিচ্ছে বলতে পারবো না, কিন্তু গরিব মানুষকে আগে দেবেন না?
এবার আসুন দূরদর্শনের পর্দায় টুইঙ্কেল টুইঙ্কেল ডান্সিং স্টার, তিনি অ্যাঙ্কার।
আমি আমি তো আমি অত পাবো, পেনশন পাবো, পেনশন পাই, আমি ডিএ পাবো ফোর পার্সেন্ট।
আসুন ডান্স ডান্স জুনিয়র স্টার জলসায় তিনি বিচারক।
তো আমি মনে করি আমি তো সপ্তাহে দুদিনও মিনিমাম মাছ খাই, তিন দিন মাছ খাই।
আসুন পাড়ার বৌঠান, তিনি অ্যাঙ্কার।
যে লোকটা সপ্তাহে এখানে মাসে একদিন মাছ খেতে পারে না, তাকে আগে দেখতে হবে না?
এবং বলতে ভালো লাগছে, মিরাক্কেল দশের তিনি ছিলেন বিচারক। সেই প্রসঙ্গে একটু আসবো পরে।
অতএব আমাদের একটু দিতে হবে সময়।
আর এত কিছু যার পরিচিতি, যিনি একশোটির বেশি চলচ্চিত্রে অভিনয় করে আদায় করে নিয়েছেন বিএফজে অ্যাওয়ার্ড, আদায় করে নিয়েছেন টেলি সম্মান অ্যাওয়ার্ড, আদায় করে নিয়েছেন উত্তম কুমার অ্যাওয়ার্ড, আদায় করে নিয়েছেন জি বাংলা গৌরব অ্যাওয়ার্ড এবং স্টার জলসা এন্টারটেনমেন্ট অ্যাওয়ার্ড।
আর যারা আন্দোলন করছেন তাদের কাছে আমার সবিনয় অনুরোধ, আপনারা একই সঙ্গে দিল্লির বিরুদ্ধে আন্দোলন করুন, কারণ দিল্লি আমাদের টাকা দিচ্ছে না, এক লক্ষ পনেরো হাজার কোটি টাকা আটকে রেখে দিয়েছে। আমার হকের টাকা, জিএসটির টাকা, তাও দিচ্ছে না, আটকে রেখে দিয়েছে। সেই টাকা দিলে আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় আরও কিছু পার্সেন্টেজ বাড়িয়ে দিতে পারবেন আমাদের ইয়ে।
আর যে কথা বললে না বললে নয়, তিনি পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুরের আসার একটা নমুনা আপনাদের সামনে তুলে ধরবো।
আমাদের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যেভাবে বিমা দেয়, ও প্রধানমন্ত্রী যোজনা দিয়ে উঠতে পারবে না।
আমার সুযোগ এবং সৌভাগ্য হয়েছিল মিরাকেল দশে একাধিকবার তার সাথে পারফর্ম করা।
ওরা দেয় উনতিরিশ লাখ, আর আমরা দিই এক কোটি দশ এক লক্ষ চল্লিশ হাজার লোককে বিমা দিই আমরা।
খুব ছোট ঘটনা বলছি, এমন একজন রূপালী জগতের ব্যস্ত সোনালী নায়ক, তিনি জাজেস টেবিল থেকে উঠে এসে বললেন, আমার এই এলোপাথারি হাত পা ছোড়া নাচ দেখে।
অতএব আমার রাজ্যে কোনো কৃষকের এক পয়সাও ক্ষতি হবে না।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিং এ মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, P T cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন double nine zero three zero nine zero six nine five এই নম্বরে।